দীঘা ভ্রমণ part- 1-এ দেখিয়েছিলাম আমরা দীঘায় এসে সমুদ্রে একটা নিরাপদ বিচে আমরা অনেকক্ষণ ধরে স্নান করছিলাম। আমরা একটা হোটেলে কীভাবে ছিলাম তা দেখানো হয়েছে।
এখানে টিকিট পড়েছে পার হেড।
আর দীঘা ভ্রমণ part- 2-তে দেখানো হয়েছে ঢেউসাগর আর ওল্ড দীঘার রাতের সিন। এরপর দেখতে থাকুন।
মেদিনীপুরের পিটাই পরোটা, বিখ্যাত পিটাই পরোটা।
আমাদের হোটেলে চেক আউট টাইম ছিল সকাল 10টায়, তাই আমরা প্রায় স্নান টান করে পুরো ফ্রেশ হয়ে রেডি হয়ে আমরা সকাল 10টার মধ্যে চেক আউট করে আমরা বেরিয়ে পড়লাম। তো বেরোবার আগে আমরা এখানে টিফিন খেয়ে নিলাম, পিটাই পরোটা। আমরা তিনটে বাইক একটা স্কুটি সঙ্গে নিয়ে এসেছিলাম, আমরা সেইগুলোতে করে যাব মোহনায়। ওল্ড দীঘা থেকে মোহনা পর্যন্ত সমুদ্রের বাঁধের ওপর যে নতুন রাস্তা হয়েছে, আমরা সেই রাস্তা ধরে মোহনার দিকে যাচ্ছি।
পমফ্রেট কি তোমার টাটকা নাকি নরম আছে? পমফ্রেট ঠিক আছে।
আর এটা কি 1400 টাকা? বাবা, এটা প্রায় 1 কিলো ওজন হবে না? চিংড়ি,
এই চিংড়ি কত করে?
এই চিংড়িগুলো বড় বড় চিংড়ি। আর কাঁকড়াগুলো কি
কি হয় না সব
এটা কত করে আছে? হ্যাঁ হ্যাঁ, না
সিলভার হবে, চাইনিজ নিলে দাম কম হবে।
না, এইটা কত করে? এটা 1 কিলো মতো ওজন হবে। হ্যাঁ, 250, 1200, 1200, 1200, তাই বল। সামুদ্রিক কাঁকড়া দিচ্ছিস?
কত করে ইলিশ কিলো করে?
1 কিলো।
মোহনাতে অনেক মাছের দোকান আছে, তবে ইলিশ মাছ কিন্তু বেশ কিছু নকল ইলিশও আছে, তো দেখে কিনতে হবে।
শুটকি মাছের ভ্যারাইটি দেখ।
তবে এখানে অনেক নতুন ধরনের সামুদ্রিক মাছ দেখলাম এবং কাঁকড়াগুলো দেখলাম পুরো নতুন ধরনের।
এই বোম্বেতে না এইগুলো দেওয়া থাকে, পাড়গুলো বাঁধানো আছে। আর এটা হচ্ছে এই যে মোহনা, আর ওপারটা কিন্তু Shankarpur, জানিস তো? এই ওপারটা Shankarpur ওটা, আর ওই মোহনা।
এই এত চর পড়ে গেছে।
যা মাছের গন্ধ পেয়েছে। এই দেখ।
হঠাৎ করে চোখে পড়লো যে দুজন লোক একটা ট্রলার থেকে মাছ নামিয়ে কাঁধে করে নিয়ে আসছে। এদিকটা সোজা গেলে দীঘা আর সামনে সমুদ্র, আর এই যে বাঁ দিকে আমার এটা হচ্ছে নদী। এই নদীটার নাম হলো চম্পা নদী। ওপারটা Shankarpur. মোহনার একদম শেষ প্রান্তে চলে এসেছি। এখান থেকে আমরা Shankarpur যাব, তবে এখান থেকে কোনো ব্রিজ নেই, আমাকে একটু ঘুরে তবে যেতে হবে। একটু দূরে একটা ব্রিজ আছে, সেই ব্রিজ দিয়ে আমাকে Shankarpur যেতে হবে। কিছু অর্থের বিনিময়ে ইনি মাছ কেটে দেন। এখান থেকে একটা রাস্তা গেছে দীঘা গেট, দীঘা গেটের পাশ থেকে একটা রাস্তা গেছে Shankarpur. আমরা সেই রাস্তা দিয়ে চলে এলাম Shankarpur. এই জায়গাটা শঙ্করপুরের জেলেদের নৌবন্দর। এখান থেকে এরা গভীর সমুদ্রে মাছ ধরতে যায়। এক জেলের মাধ্যমে জানতে পারলাম দুর্গাপুজোর জন্য অনেক জেলেরাই এখন ছুটিতে আছে, তাই এই ট্রলারগুলো সব এখানে দাঁড়িয়ে আছে। আর কিছুদিন পরেই এই ট্রলারগুলো ছাড়বে, তাই ট্রলারে বরফগুলো লোড করে নিচ্ছে।
প্রতিটা ট্রলারেই বরফ ভাঙার মেশিন রয়েছে। দূরে ওই ঘরটা আছে, ওটা মাছের স্টোর রুম। এই পুলিশ সাহায্যে জাল টানা হয়। এগুলো সব মাছ ধরার জাল।
আরে ওটা দিয়ে বরফ ভাঙে না?
হ্যাঁ, ওটা বরফ ভাঙা হয়।
এটা দিয়ে বরফ ভাঙে।
হ্যাঁ, ওটা দিয়ে বরফ ভাঙা।
ট্রলারের ডেকে পেছন দিকটা যেখানে বরফ
এখানে স্টোর আছে,
এখানে ভাঙছিল।
থাকে সেখানে মাছ লোড করা হয়।
এটা স্টোর, এখানে মাছ থাকে, বরফ থাকে, মাছ থাকে।
মাঝখানে থাকে ইঞ্জিন,
ছবি সব
সামনে দিয়ে থাকে ডিজেল, খাবার জল এবং 7-8 দিনের জন্য খাবারের সব মজুদ থাকে ওখানে।
ইয়ে আছে লাইটগুলো,
এইখানে স্টোর আর ওইখানে স্টোর হয় না, ওদিকটা স্টোর হয় না।
না না, ওদিকটা ওখানে ওর সামনের সাইড, ফ্রন্ট সাইডটা হচ্ছে ইয়ে আছে তোমার তেল ট্যাঙ্কি, জল ট্যাঙ্কি, আর ইঞ্জিনটা এইখানে আছে, এই পোর্শনটা।
হ্যাঁ হ্যাঁ। ও
কেবিন যে আছে, কেবিনের নিচে ইঞ্জিন, মেন ইঞ্জিনটা।
ভালো, মানে ভালো এইচপি ইঞ্জিন আছে, সাইলেন্সার দেখে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, 280, 310-এর ইঞ্জিন আছে।
বাবা,
সব হয়ে গেছে।
হ্যাঁ, যেমন সংসারের স্টাফ সেরকম আমাদেরও স্টাফ।
মানে 6 থেকে 7 দিনের জন্য একদম স্টোর করে নেবে।
7-8 দিন 10 দিন 12 দিন যে বাইরে থাকি, ওই ওরই মধ্যে খাওয়া দাওয়া সব ওই যেমন আপনারা বাড়িতে খান।
হ্যাঁ।
আর যখন দুর্যোগের সময় আসে তখন কি বলে বলে তখন এসে পড়েন, এই যে যখন বলে যে যাবেন না মাছ ধরতে হবে।
হ্যাঁ, ওই
হ্যাঁ
অ্যাসিস্ট্যান্টের কথা মানেনি, কিছুটা মানে, জেলে মহলের লোক কিছুটা মানে, কিছু মানেনি। সব কমিশন সিস্টেম মাঝে কাকাবাবু, বুঝতে পারছেন তো?
হ্যাঁ বুঝতে পারছি।
Commission system. ধরো আপনি 5 লাখ টাকার মাছ ধরলেন, আমাদের যেরকম ধরো রোজ 400 করে, আমরা 24 ঘন্টা খালেও সেই 400 টাকা। আর আপনি যে 5 লাখ টাকার মাছ ধরে আনছেন, আপনি 50-75 হাজার পেয়ে যাবেন ওই 5 দিনে, মানে চাকরির উপরেই, বুঝতে পেরেছেন?
ও আচ্ছা,
চাকরির উপরে। ধরো 30 লাখ টাকার মাছ পেয়ে গেলাম, ওই 4 লাখ নিয়ে নেবে মাছ।
মাঝে
কমিশন সিস্টেম 15 পয়সা, 12 পয়সা, 10 পয়সা এরকম কমিশন আছে, যে যেরকম পদের মাঝি আর কি।
নে শুভ এখানে একটা উঠা।
করতে হবে এরকম, এরকম ধরে রাখতে হবে
আচ্ছা ঠিক আছে,
হাতে না।
ঠিক আছে, চলেন ধরছি।
আমরা এখন Shankarpur থেকে বালিসাই Tajpur বিচ রোড ধরে আমরা Tajpur এর দিকে যাচ্ছি। এই রাস্তাটাও নতুন হয়েছে, এটা সমুদ্রের বাঁধের উপর রাস্তা তৈরি করা হয়েছে। এই রাস্তাটা এখন Tajpur পর্যন্তই আছে। এটা অনেক শর্টকাট রাস্তা। এই রাস্তাতে না গেলে আমাকে এখন দীঘা হাই রোডে যেতে হতো, তারপর ওখান থেকে Tajpur এর রোড ধরে আবার Tajpur এ আসতে হতো। তো আমাকে অনেকটাই ঘুরে আসতে হতো।
আমাদের বাইক ছিল তাই আমরা বাইকে যাচ্ছি, তবে এই রাস্তা দিয়ে অনেক অটো যায়। কেউ যদি যেতে চায় তাহলে এই অটোতে করে যেতে পারে। আমার এই চ্যানেলটিতে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন। আমার এই ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানান। আর যদি কোনো কিছু বলার থাকে বা কিছু জানার থাকে তাহলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটা অন্যদের কাছে শেয়ার করুন। ভিডিওতে লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন। এই রাস্তার দুধারটা অনেক নিচু। এই বাঁধটা যদি না থাকতো তাহলে হয়তো সমুদ্রের জল এতক্ষণে গ্রামে ঢুকে যেত। Tajpur বিচের কাছে একটা দোকানে আমরা কিছুক্ষণ রেস্ট নিয়ে জল, কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম খেয়ে বেরিয়ে পড়লাম বিচের উপর যে হোটেলগুলো আছে সেই হোটেলে।
জলের একটু ক্রাইসিস হচ্ছে আমাদের। 2 লিটার 500 দুটোই আছে। জানাবো কি হাল চাল এখন? কি দুর্বল হয়ে পড়েছেন নাকি?
না না,
হ্যাঁ বলুন না, কি আছে? ব্যবস্থা আছে আমাদের, ভালো ব্যবস্থা আছে।
জল এখন নিয়ে লাভ নেই, এখন গরম আছে, এখন নিয়ে লাভ নেই।
2 লিটার। হ্যাঁ, আমি এখন চলেছি Tajpur এ। Tajpur এ যে আমার পেছনের দিকে যেই হোটেলগুলি দেখা যাচ্ছে, এখানে একটা সুবিধা আছে। এখানে এলে পরে এখানে ডাল ভাত পাওয়া যায়, আর সবজি তেমন কিছু পাওয়া যায় না। কেন এখানে সবজি কেউ খেতে যায় না। এখানে এলে পরে এখানে মাছ ওরা দেখিয়ে দেবে, সেই কাঁচা মাছ দেখে আমরা চয়েস করব, সেই মাছটাকেই ওরা রান্না করে দেবে। মাছ মাংস যা কিছু, আর যদি কেউ নিয়ে আসে মাছ তাহলেও এরা রান্না করে দেবে। তবে এখানে আসলে পরে ওই রান্না করে দেবে, রান্না করা পর্যন্ত আমাদের এখানে বসে থাকতে হবে। রান্না হবে তবে আমাদের খাওয়া দাওয়া করতে হবে, তার আগে আমরা খেতে পারবো না। আর এখানে এই যে ততক্ষণ আমরা বুক করে দিয়ে আমরা এই সমুদ্রের ধারে আমরা কিছুক্ষণ সময় কাটালাম, স্নান করলাম, সেই স্নান করতে তো সময় কেটে যাওয়ার পরে ততক্ষণ এদের রান্না হয়ে যায়, তারপরে আমরা খেতে পারবো।
এখানে পরপর অনেকগুলি হোটেল আছে, তার মধ্যে আমি একটা বেছে নিলাম। জলের গাড়ি এসছে। আসলে বেশিরভাগ টুরিস্টরা জল কিনে খায়। আমি এখন সেরকম একটা হোটেলের দিকে ঢুকছি, গিয়ে দেখি এখানে কীরকম ব্যবস্থা আছে। আমরা এখানে আসার আগেই দুটো টিম এসে তারা খাবারের অর্ডার দিয়েছে। আমাদের এক কোণে এক 9টা চেয়ার টেবিলের ব্যবস্থা করে দিল, সেখানে আমরা বসে অপেক্ষা করছি। এরপর আমরা খাবারের অর্ডার দেবো।
সমুদ্র নামবি নামবি, এখানে জামা কাপড় ছাড়ার ব্যবস্থা সব আছে। বলছে এই ভোলা ভোলা
এই দুটো 1100 টাকা পড়বে রান্না বান্না।
এই দুটো 1100 টাকা পড়ে রান্না বান্না নিয়ে। পিসটা দেখাও পমপ্লেটে। হ্যাঁ, আরে এটা এটা খেতে পারবি তো?
না, আজকেও নিরামিষ।
নিরামিষ শনিবার।
নিরামিষে কি থাকছে? ডাল, আলু ভাজা, স্যালাড।
ডাল আলু ভাজা সিলেট। হ্যাঁ,
এনাদের কাছে কাঁচা মাছ ফ্রিজে রাখা থাকে, আমরা ইচ্ছা করলে চয়েস করে নিতে পারি, আর না হলে আমরা মাছ এনে দিলে ওরা রান্না করে দেবে। এখানে একটা টিম তারা তাদের জন্য মুরগি নিয়ে এসছে, এখানে এনারা মুরগির মাংস রান্না করে দেবে। একটা জিনিস লক্ষ্য করলাম যে এখানে যে মশলা একসাথে বানিয়ে রেখে দেবে আর সবার রান্নাটা একসাথে করবে, এখানে তা করে না। প্রতিটা টিমের জন্য আলাদা করে মশলা তৈরি করে তারপরে রান্না করা হয়। দুটো টিমে রান্না হবে, তারপরে আমাদেরটা রান্না হবে। তাই এই সময়টা বসে না থেকে একটু সমুদ্রের ধার থেকে ঘুরে এলাম।
কি করছিস? টাকা দিয়ে কি মা কি বানাচ্ছে, ওটা কি?
আমার ভাইয়ের মেয়ে বালি দিয়ে খেলা করছে। এখান থেকে মন্দারমণি খুব কাছেই। এই আমার পেছন দিকে যে জলটা দেখা যাচ্ছে ওইখানে একটা মোহনা আছে, মোহনা পেরোলেই মন্দারমণি পড়বে। জায়গাটা খুব সুন্দর, সমান যে বালি বিচটা আছে তার উপর সব বাচ্চারা খেলাধুলা করছে। আর যতক্ষণ আমাদের রান্না হচ্ছে ততক্ষণের মধ্যে আমরা একটু সমুদ্রে ঝাপাঝাপি করেও আসতে পারি।
তো রান্না হচ্ছে।
রান্নার পদ্ধতিটা খুব ভালো, একসাথে 4-5টা উনুনে ছোট ছোট কড়াইতে রান্না করছে। আমরা ভেটকি মাছ আর পমফ্রেট মাছ নিয়েছিলাম, তো আমরা যেভাবে রান্না করতে বলেছিলাম ওনারা সেভাবেই রান্না করে দিয়েছিলেন। তা ওনারা দিয়েছিলেন ডাল, ভাত, আলু ভাজা, স্যালাড, লেবু। এর প্রতি প্লেটের দাম ছিল 70 টাকা, আর মাছের দাম আলাদা। আমাদের খাবার তৈরি হয়ে গেছে, এবার খেতে যাওয়ার পালা।
ডাল আছে আর আছে আর।
রান্নাটা কিন্তু খুব সুস্বাদু হয়েছে, একদম ঘরোয়া রান্নার মতো। এতক্ষণ আমার এই চ্যানেলটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
তোমার একটা মাছ এনে দাও।